আসসালামু আলাইকুম। তো আমরা কালারের কাজ শুরু করলাম, সিলার মারা আমাদের কমপ্লিট। এখন আমরা রঙের কাজ ধরলাম। কালার হলো গিয়ে দুইটা আমাদের। তো যারা এইসব কাজ করান বাইরের সাইডে, তাদের জন্য আরও কিছু সাজেশন আমি দেব বাইরের সাইডের জন্য রং মারার সময়। তো আপনারা সবাই সবসময় যে আমরা দেখতে পারতেছেন জালানার এই সাইডগুলো, কোবলার সাইডগুলো, এগুলো মাইরা দিতেছি, কারণ এগুলো কিছুদিন পর ঝঙ্গে ধইরা যাইব। ঝঙ্গে ধইরা গেলে পরে দেখতে বিচ্ছিরি দেখা যাইব। আর এটা রাখলে রং যতদিন থাকবে এটা অতদিন থাকবে, আট দশ বছর চোখ বন্ধ করে যাইব। আবার তো আট দশ বছর পর আপনারা রং করলে আবার এগুলা মাইরা নেবেন, কিচ্ছু হইব না, এগুলা যেমন তেমনই থাকবে। তো তারপর আপনারা গিয়ে আমরা এইসব কালারগুলো করতেছি, এই যে ডার্ক গেরে লাইট গেরে এগুলা মিলানো আমাদের। তো এগুলা যারা করাবেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টও করতে পারেন যারা এইসব কাজ করাতে চান। আর যারা যাদের নিজস্ব মিস্ত্রি আছে তারা ওইসব মিস্ত্রি ভাইদেরকে দিয়ে কাজ করাবেন। তো এইসব কাজ যে করাবেন আপনারা, আমরা ভালো করে ধোলাই করে নিছিলাম, তারপরে গিয়ে আমরা রঙের কাজ শুরু করলাম। ভালো করে ধোলাই, পাথর, তারপরে গিয়ে এগুলা করার পর আপনারা অবশ্যই তারপরে রঙের কাজ শুরু করবেন। আর রং কালার যে সময় করবেন ওগুলা নিখুঁতভাবে ফিনিশিং দেবেন মাল খাওয়ায়, কারণ বাইরের সাইডে যত মাল খাওয়াইতে পারেন, যত মাল খাওয়াইতে পারেন, প্রথম কোটে যত মাল খাওয়াইবেন তত আপনাদের ওয়ালগুলো টিকসই হবে, মজবুত হবে এবং কি ভালো থাকবে। অবশ্যই পানি মিক্স করবেন কি পরিমাণ ওইটাও বলতেছি। পানি মিক্স করবেন আপনারা হলো গিয়ে এক ডামের সাথে এক গ্যালান, প্রথম কোটে এক ডামের সাথে এক গ্যালান, তারপরে তারপরে আপনারা কাজ শুরু করবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো
কি ফিনিশিংয়ের সময় আমি কিছু কথা বলবো আপনাদেরকে, ওগুলো আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন সবাই। ধন্যবাদ।